দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন, আমার সেই লাগানো পেঁপে গাছ ফুল চলে আসছে অলরেডি, কিছু কিছু ফলেও পরিণত হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছগুলো খুব সুন্দর সতেজ হয়েছে। দেখুন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফুল আসছে গাছ, প্রত্যেকটা গাছেই দেখুন, প্রত্যেকটা গাছে দেখুন, এটা তো পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে। দেখেন সুন্দরভাবে, দেখেন একদম মাথা পর্যন্ত সুন্দরভাবে কিন্তু এই ফুল আসছে। তো আসলে পরিচর্যা করলে, যত্ন নিলে সব কিছু সম্ভব। দেখুন এটার মাথায় কিন্তু ভাইরাস লাগছিল, যার কারণে আমি মাথাটা কেটে দিয়েছিলাম। তো এটা তো একটা ফল আসছে, দেখেন দেখেন প্রত্যেকটা গাছেই ফুলে কিন্তু ভরপুর। তো আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে যে পরিত্যক্ত জায়গাগুলো আছে, এই ধরনের পেঁপের গাছ, সবজি গাছ, ওলের গাছ, কচু গাছ লাগিয়ে রাখবেন।